Quantum Kids আমাদের চ্যানেল।
অনেক কাল আগের কথা, এক জঙ্গলে থাকত এক মা রাজহাঁস আর তার দুই ছানা কমলা ও হলুদ। মা রাজহাঁস তার ছানাদের রোজ এই বিলে নিয়ে আসতো সাঁতার শেখানোর প্র্যাকটিসের জন্য। কমলার সাঁতার প্র্যাকটিসে ছিল না কোনো ক্লান্তি আর ভীষণ মনোযোগীও ছিল সে। অন্যদিকে সাঁতার প্র্যাকটিসে হলুদের তেমন কোনো আগ্রহ নেই, আর তাই হলুদ বিলে নেমে মনের আনন্দে গান গাইত আর কিছুক্ষণ পরেই কলমি শাক খেয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতো, কারণ তার নিজের প্রতি ছিল অতিরিক্ত আত্মবিশ্বাস। হলুদের এমন অবস্থা দেখে মা ভীষণ চিন্তায় পড়লেন, আর তাই মা একদিন ওকে ডেকে বলল,
হলুদ, সামনেই তো তোমাদের সাঁতার প্রতিযোগিতা, অথচ তুমি একটুও প্র্যাকটিস করছো না। কমলাকে দেখো, ও কি সুন্দর প্র্যাকটিস করছে।
হলুদ তখন তার মাকে অহংকারের সাথে জবাব দিল, কমলা তো একটুও সাঁতার পারে না, ওর প্র্যাকটিসের দরকার আছে মা। আর আমি তো এমনিতেই সাঁতার পারি, আমার ওসবের দরকার নেই। আমি প্র্যাকটিস ছাড়াই সবাইকে হারিয়ে দিতে পারবো। হুম। কমলা ঠিকই হলুদের কথা শুনতে পেল। এরপর থেকে সে আরও বেশি মনোযোগের সাথে সাঁতারের অনুশীলন করে। দিন শেষে রাত নেমে আসে। মা রাজহাঁস তাকে ওঠার জন্য তাড়া দেয়, তবুও কমলা উঠতে চায় না, কারণ ওর প্র্যাকটিস করতেই বেশি ভালো লাগে। ওর এমন অবস্থা দেখে হলুদ তাকে ঠাট্টা করে বলল, বুঝলে কমলা, সারা রাত সাঁতার কাটলেও তুমি আমার মতো সাঁতারু হতে পারবে না। <laughs> দেখতে দেখতে প্রতিযোগিতার দিন চলে আসে। হলুদ আর কমলা সহ সবাইকে প্রতিযোগিতার জন্য পানিতে নামতে হলো। হলুদ তখনও কমলাকে তুচ্ছ করে বলল, কমলা রানী, কিছুক্ষণের মধ্যে দেখা যাবে সারা রাত সারাদিন প্র্যাকটিস করেও তুমি যা অর্জন করতে পারছো না, আমি তা প্র্যাকটিস ছাড়াই অর্জন করে দেখাবো। আমার তোমার জন্য ভীষণ মায়া হচ্ছে। কিন্তু হলুদের অহংকার কিছুক্ষণের মধ্যেই বাতাসে মিলিয়ে গেল। আবদ্ধ ডোবায় কিছুদিন সাঁতার কেটে হলুদ ভেবেই নিয়েছিল সাঁতারের সব কৌশল তার আয়ত্ত। কিন্তু আবদ্ধ পানিতে হলুদ স্বাচ্ছন্দ্যে সাঁতার কাটতে পারলেও তার পা দুটো যে নদীর স্রোতে সাঁতরানোর জন্য শক্তিশালী হয়ে ওঠেনি। ফলে একটু দূরে গিয়েই সে স্রোতের মাঝে হাবুডুবু খেতে লাগলো। এদিকে দিনরাত পরিশ্রম করে কমলার পা দুটো যেমন শক্তিশালী হয়েছে, তেমনই অনেকক্ষণ পানিতে ভেসে থাকার কৌশলও সে আয়ত্ত করেছে। তাই সে নদীর স্রোতের মধ্যেও সুন্দর করে সাঁতার কাটতে লাগলো।
দেখতে দেখতে সকল প্রতিযোগীকে হারিয়ে সে পৌঁছে গেল নদীর ওপারে। কমলা যখন বিজয়ের মুকুট মাথায় নিয়ে মায়ের কাছে ছুটে এলো, হলুদ তখনও পেট ভর্তি পানি নিয়ে কাতরাচ্ছে। কমলাকে দেখে সে ভীষণ লজ্জা পেল। লাজুক কণ্ঠে বলল, মা, আমি জানি তুমি এখন কি বলবে। এখন থেকে প্র্যাকটিস করলে আমিও পারবো সাঁতারে চ্যাম্পিয়ন হতে, তাই না মা? মা হাঁস খুশি হয়ে বলল,
আমার লক্ষ্মী সোনা, এজন্যই বলি আমাদের নতুন প্রজন্ম অনেক বুদ্ধিমান, বলার আগেই সবকিছু বুঝে যায়। আর মা, এটাও মনে রেখো, আত্মবিশ্বাস খুবই ভালো জিনিস, কিন্তু অহংকার মোটেই ভালো না, কারণ অহংকার করলেই তুমি হেরে যাবে। মনে থাকবে না মা?
হলুদ উত্তর দিল, মনে থাকবে মা। কমলাও তখন বলল, এখন থেকে আমরা একসাথে প্র্যাকটিসে যাব, আর তাহলে আমরা আরো বেশি দক্ষ হয়ে উঠব। মা হাঁস দুজনকে বুকে জড়িয়ে নিয়ে বলল,
এই তো আমার মিষ্টি ছানারা।